আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে খুবই ভালো আছেন। তো প্রাইমারি নিবন্ধন সহ 11 থেকে 20তম গ্রেডের সকল চাকরির প্রিপারেশনের আজকে আমরা হচ্ছে অনুপাত সমানুপাত টপিক নিয়ে কথা বলবো, ঠিক আছে? অনুপাত এবং সমানুপাত টপিকটি নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করব। আচ্ছা, অনুপাত সমানুপাত বলতে গেলে আমাদের প্রথমে যে জিনিসটি কাজে লাগবে সেটা হচ্ছে আমাদের অনুপাত জিনিসটা কি। অনুপাত কি? দেখেন এই পরীক্ষাটা হচ্ছে প্রাইমারি সহ অন্যান্য পরীক্ষা আসছে যে অনুপাত কি। অনুপাত বলতে আমরা বুঝি মূলত কি একটা ভগ্নাংশ। যেমন ধরেন আমরা যদি একটা অনুপাত লিখি যে 3:5, এটা বলতে আমরা কি বুঝি? 3/5 বুঝি, তাই না? তাহলে আমরা অনুপাতকে কি বলতে পারি? অনুপাত মানে হচ্ছে আমাদের একটি ভগ্নাংশ। আচ্ছা, 2 নাম্বার দেখেন বলছি নিচের কোনটি লঘু অনুপাত। আচ্ছা, লঘু মানে আমরা মূলত কি বুঝি? যে ধরেন আমাদের দুইটা ভ্যালু দেওয়া, যে 3:5 হচ্ছে আমাদের একটা অনুপাত, ঠিক আছে, এবং ধরেন 4:2 হচ্ছে আমাদের একটা অনুপাত দেয়া, ঠিক আছে। তাহলে অনুপাতে দুইটা রাশি থাকে, প্রথম রাশিটারে কি বলি আমরা? পূর্ব রাশি। দ্বিতীয় রাশিটারে কি বলি? প্রথম রাশিটারে কি বলবো আমরা? পূর্ব রাশি, ঠিক আছে। প্রথম রাশিটারে বলবো পূর্ব রাশি, দ্বিতীয়টারে বলবো কি রাশি আমরা? উত্তর রাশি। কি রাশি? উত্তর রাশি। প্রথমটারে পূর্ব রাশি বলবো, দ্বিতীয়টারে উত্তর রাশি বলবো। তাহলে মনে রাখবেন যে অনুপাতের পূর্ব রাশি ছোট এবং উত্তর রাশি বড় হয়, অর্থাৎ প্রথম মানটা ছোট হয় পরের মানটা কি হয়? বড় হয়, তাকে বলবো আমরা লঘু অনুপাত, ঠিক আছে। তাহলে আমাদের অপশনগুলোর মধ্যে যদি আমরা দেখি, দেখেন 5:3, 15:13, 20:21, বলছে কোনটা লঘু অনুপাত। তাহলে লঘু মানে কি? যার প্রথম ভ্যালুটা ছোট পরবর্তী ভ্যালুটা কি বড়। তাহলে দেখেন 5:3, 15:13, 20:21 এর মধ্যে 20:21, অর্থাৎ 20টা হচ্ছে ছোট 21টা হচ্ছে বড়, সুতরাং এটা হচ্ছে আমাদের কি আনসার, ঠিক আছে। আচ্ছা, 3 নম্বর প্রশ্নটা দেখেন বলছে 4:5 ইকুয়াল 12:x হলে x এর মানটা কত, ঠিক আছে। অর্থাৎ আমাদের অনুপাতটা যদি এরকম হয়, কি বলছে যে 4:5, 4:5 ইকুয়াল 12:x হলে x এর ভ্যালুটা চাইছি। তাহলে আমরা অনুপাত জানি মানে জানি ভাগ, তাহলে আমরা এটা লিখতে পারি 12/x। এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে 4x equal কত? 5 12 60। সুতরাং x এর ভ্যালু কত? 60 কে আমরা 4 দ্বারা যদি ভাগ করি তাহলে কত পাই? 4 15 60। তাহলে আমাদের আনসার কত? 4 15 60। তাহলে x এর ভ্যালু কত? 15। আশা করি বুঝতে পারছেন। তারপর দেখেন 4 নাম্বারটা বলছে 4:25 এর দ্বিগুণ অনুপাত কোনটি? কি বলছে যে 4:25 এর দ্বিগুণ অনুপাত কোনটি? আচ্ছা, দ্বিগুণ অনুপাত মানে হচ্ছে, আমি আপনাকে বলি যে দ্বিগুণ অনুপাত মানে হচ্ছে কোনো অনুপাতকে যদি আমরা স্কয়ার করি অর্থাৎ বর্গ করি, যেমন ধরেন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, ধরেন 2:4, ঠিক আছে, এটা দ্বিগুণ অনুপাত মানে কি? এই যে দুইটা দ্বিগুণ মানে কি দুইবার লেখা 4 স্কয়ার, তাহলে 2 দুগুণে 4 অনুপাত 4 4 16, এইটা হচ্ছে কি 2:4 এর দ্বিগুণ অনুপাত। তাহলে আমাদের বলছে 4:25 এর দ্বিগুণ অনুপাত কত? 4:25 এর দ্বিগুণ অনুপাত, তাহলে 4 স্কয়ার ইন্টু 25 স্কয়ার, তাহলে 4 4 কত? 16 অনুপাত 25 25 কত? 625। তাহলে আমাদের ভ্যালুটা কত? 16 অনুপাত 625। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এখন আসেন 5 নম্বরে, পাঁচে কি বলছে যে 4:16 এর দ্বিবিভাজিত অনুপাত কি? দেখেন এই যে এটা করলাম, এইটার জাস্ট বিপরীত ভ্যালুটা, দ্বিবিভাজিত মানে কি করা, রুট ওভার করা, তাই না? অর্থাৎ বর্গমূল করা। তাহলে মনে করেন যে 2 2:4 যেটা ছিল, এটা যদি দ্বিবিবেচন করি তাহলে √2 into √4, √2 এর ভ্যালু কত আমরা জানি, দেখেন √2 ইন্টু √4, তাহলে এটা ভ্যালুটা হবে। তাহলে আমাদের এখানে কত আছে, 4:16 আসছে। তাহলে আমরা কি করবো, 4:16 এর দ্বিবিভাজিত অনুপাত বলছে, তাহলে যে 4 রুট ওভার, আমরা জানি √4 এর মান 2 অনুপাত, এটা ভ্যালু কত 4, তাহলে আনসার কত 2:4। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, 2:3 এর ব্যস্তানুপাত চাইছে, কি চাইছে, 2:3 এর ব্যস্তানুপাত। আচ্ছা, এখান থেকে দেখেন আপনারা বুঝতেই পারতেছেন কোন টাইপের প্রশ্নগুলো আসতেছে বেশি, অনুপাতের যে প্রকারভেদগুলো আছে, লঘু অনুপাত, গুণ অনুপাত, ব্যস্তানুপাত, সমানুপাত, তার মানে অনুপাত থেকে এই প্রশ্নগুলো বিগত বছরগুলোতে সবচেয়ে বেশি আসছে। আপনারা ধরে ধরে এই টপিকগুলো বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? ওকে, তো তারপর দেখেন আমরা যেটা করতেছিলাম যে সেটা হচ্ছে কি, কত দিয়েছে, 2:3 এর ব্যস্তানুপাত কত, 2:3 এর ব্যস্তানুপাত। ব্যস্তানুপাত মানে হচ্ছে পূর্ব রাশিটাকে উত্তর রাশি এবং উত্তর রাশিটাকে পূর্ব রাশি নেওয়া। তো 2:3 এর ব্যস্তানুপাত হচ্ছে 3:2, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আপনাদেরকে আর একটা বিষয় বলে রাখি যে আমাদের হচ্ছে যে প্রাইমারি নিবন্ধন এবং 11 থেকে 20তম গ্রেডের যে গণিত কোর্স, সেটা কিন্তু খুব শীঘ্রই এই সপ্তাহের মধ্যে হচ্ছে লঞ্চ করা হবে। এবং এই কোর্সে হচ্ছে আমরা 30টারও অধিক রেকর্ডেড ক্লাস করব, যেটার মধ্যে আপনাদের এ টু জেড গণিতের যে সিলেবাস আছে, এ টু জেড গণিতের সিলেবাসটা কভার করে দেওয়া হবে। একদম আপনাদের সিলেবাসের শুরু থেকে একদম শেষ পর্যন্ত সবগুলা ক্লাসই হচ্ছে রেকর্ডেড হবে এবং সবগুলা ক্লাসই পর্যাপ্ত পরিমাণ প্র্যাকটিস থাকবে। প্রথমত হচ্ছে বেসিকটা আলোচনা করব, তারপর হচ্ছে প্র্যাকটিসে যাব আমরা, ঠিক আছে? আমরা হচ্ছে এইভাবে কোর্সটা সাজিয়েছি, যেখানে একদম বিশ্লেষণভাবে প্রত্যেকটা ম্যাথ বিশ্লেষণভাবে করানো হবে, ঠিক আছে? তারপর আপনাদের এই কোর্সে পর্যাপ্ত পরিমাণ যত ধরনের শিট, নোট, পিডিএফ প্রয়োজন হয় আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব। এখানে হচ্ছে আমরা সহায়ক বই হিসাবে যে আপনারা যে জিনিসটা পড়বেন যে আমাদের সাথে, সেটা হচ্ছে খাইরোস বেসিক ম্যাথ বইটা হয়তো আপনারা জেনে থাকবেন। তো এই ম্যাথটা হচ্ছে আপনারা ফলো করতে পারেন। দেখেন চাকরির প্রিপারেশন কিন্তু মানুষ যদি আপনি শুধুমাত্র যে কোনো একটা স্পেসিফিক চাকরির জন্য না নিয়ে আপনি হচ্ছে একদম বেসিক লেভেল থেকে পড়াশোনা শুরু করেন, বা আপনারা অনেকে আছেন যারা হচ্ছে অনার্স লেভেল থেকে চাকরির প্রিপারেশন নিচ্ছেন, আপনারা চাইলে হচ্ছে একদম জিরো লেভেল থেকে শুরু করতে পারেন, ঠিক আছে? আমরা এই কোর্সটা একদম বেসিক থেকে অ্যাডভান্সের দিকে আগাবো, বুঝছেন কথাটা? সো আমরা হচ্ছে এই বইটা ফলো করব পাশাপাশি এবং অন্যান্য আরো কিছু যেই সকল যতটুকু প্রয়োজন হয় ততটুকু হচ্ছে আমরা এই কোর্সে কভার করে দেব, বুঝতে পারছেন? তো আমি এতটুকু আপনাদেরকে এনশিওর করতে পারি যে আপনি যদি আমাদের এই কোর্সে এনরোল করেন তাহলে আপনাদের গণিত নিয়ে আর কোনো চিন্তা থাকবে না, ঠিক আছে? এবং এই কোর্সের ফি মাত্র 290 টাকা রাখা হয়েছে। কত টাকা? 290 টাকা, নাম মূল্য একটা ফ্রিতে, ঠিক আছে? এইটা 290 টাকা আজকের দিনে কিছুই না, ঠিক আছে? সো আপনারা মাত্র 290 টাকা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে নক করবেন, ঠিক আছে? ওই নাম্বার হচ্ছে ওইটা আমাদের বিকাশ নাম্বার, ওইটা সেন্ড মানি করে আপনারা স্ক্রিনশট দিবেন, আপনাদেরকে হচ্ছে গ্রুপে অ্যাড করা হবে, ঠিক আছে? আমাদের এইটাতে হচ্ছে 30টার অধিক ক্লাস হবে, রেকর্ডেড ক্লাস হবে। তারপর বিগত 10 বছরের প্রাইমারি এবং নিবন্ধনের গণিতগুলা, মানে যে ম্যাথগুলো আসছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, ওইটা সলভ করে দেওয়া হবে এবং প্রত্যেকটা বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে, ঠিক আছে? তো আচ্ছা যাই হোক, আমরা এখন আমাদের ক্লাসে আসি। তো যেটা পড়তেছিলাম যে 2:3 এর ব্যস্তানুপাত। আচ্ছা ঠিক আছে, পরেরটা দেখেন, 2:3 এর ব্যস্তানুপাত করলাম আমরা। পরে বলছে দুইটা রাশির অনুপাত 5:8 হলে ছোট সংখ্যাটি, দুইটা রাশির অনুপাত কত? 5:8 দেয়া আছে। ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? ঠিক আছে, কি বলছে? 5:8, তাহলে ছোট সংখ্যাটি 65, দুইটা অনুপাত দেয়া আছে 5:8, তাহলে ছোট সংখ্যাটি কত? 65 হলে বড় সংখ্যাটি কত? আচ্ছা এখন আপনি চিন্তা করেন, দুইটা অনুপাত দেয়া আছে, তাহলে এইটা এটা এইটার এটা কত হবে? তাহলে দেখেন 5কে কত দিয়ে গুণ করলে 65 পাচ্ছি? 5কে যদি আমরা 13 দিয়ে গুণ করি তাহলে 5 13 কত? 65। সুতরাং এইটার ভ্যালুটারে কত করতে হবে? 13 দ্বারা গুণ করতে হবে। তাহলে 8 আর 13 যদি গুণ করি, দেখেন 13 গুণ হচ্ছে 8, 3 8 24 4, হাতের আছে 2, 8 1 8 আর 2 কত? 10। তার মানে কত পাচ্ছি আমরা? 104 পাচ্ছি। কত? 104 পাচ্ছি। তাহলে আমাদের ভ্যালুটা কত আসতেছে? 104। কত আসতেছে? 104। দেখেন এটা কিন্তু প্রাইমারিতে আসা প্রশ্ন, ঠিক আছে? আমাদের এই কোর্সের মধ্যে বলেন যতগুলা বিগত বছরের প্রশ্ন আসছে প্রত্যেকটা টপিক থেকে আপনাদের A to Z শেষ করে দেওয়া হবে, বুঝতে পারছেন কথাটা? ওকে, তারপর দেখেন বলছে দুইটা রাশির অনুপাত 6:11, উত্তর রাশি 99 হলে পূর্ব রাশি কত? আচ্ছা দেখেন এই টাইপের ম্যাথগুলো হচ্ছে আমরা এবার সলিউশন করব। কি বলছে? দুইটা রাশির অনুপাত 6:11, তাহলে দুইটা রাশির অনুপাত অর্থাৎ পূর্ব রাশি অনুপাত উত্তর রাশি, পূর্ব রাশি অনুপাত উত্তর রাশি, দুইটা রাশি অনুপাত কি দেওয়া আছে? সমান সমান রাশি দুইটার অনুপাত, আমরা এবার নির্ণয় করব রাশি দুটির অনুপাত, রাশি দুটির অনুপাত, ঠিক আছে? তাহলে দেখেন আমাদের পূর্ব রাশি ইন্টু উত্তর রাশি কি দেওয়া আছে? রাশি দুটির অনুপাত কত দেওয়া আছে আমাদের? 6:11, 6:11। পূর্ব রাশি তো বের করতে বলছে, তাহলে পূর্ব রাশি রাখলাম, আর উত্তর রাশি কত দেওয়া আছে আমাদের? উত্তর রাশি দেওয়া আছে 99, উত্তর রাশি কত? 99 পূর্ব রাশি, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো? পূর্ব রাশি ভাগ 99 ইকুয়াল 6/11। বা দেখেন আমরা যদি আর আর গুণ করি, দুটো গুণ করি আর দুটো গুণ করি, ঠিক আছে? তাহলে পূর্ব রাশি ইকুয়াল কত? এইটা কি আছে এই পাশে দেখেন, এই দুটো গুণ করে হবে যাবে না, পূর্ব রাশি ইকুয়াল 6 গুণ 99, এটা এই পাশে নিয়ে নিতে হয়েছে, বা কত? 11। তাহলে দেখেন আমরা যদি গুণ করি তাহলে 11 দিয়ে 99 কাটলে কত? 9, 6 নং 54, কত আসছে? 6 নং 54। সুতরাং আমাদের ভ্যালুটা কত? 6 নং 54। আশা করি এই ম্যাথটা আপনারা বুঝতে পারছেন। আচ্ছা তারপরে এই ম্যাথটা দেখেন 9 নাম্বার, দুইটা রাশির অনুপাত 9:15 এবং পূর্ব রাশি 36 হলে উত্তর রাশি কত? ঠিক আছে, দুইটা রাশির অনুপাত 9:15, পূর্ব রাশি 36 হলে উত্তর রাশি কত চাইছি। ঠিক আছে, সেম এখানে ভ্যালুটা দেখেন, পূর্ব রাশি দেওয়া আছে, উত্তর রাশি চাইছি। তার মানে আমরা দুইটা রাশি পূর্ব রাশি এবং উত্তর রাশি অনুপাত দেওয়া থাকলে আমরা কোন এই সূত্র সলিউশন করবো, তাই না? তো আমরা যদি ভ্যালুগুলা বসাই, যে ধরি উত্তর রাশি এক্স, তাহলে ধরলাম এক্স, পূর্ব রাশি কত দিয়ে আছে? পূর্ব রাশি কত দিয়ে আছে আমাদের? পূর্ব রাশি 36, পূর্ব রাশি কত? 36। তারপর রাশি দুটোর অনুপাত কত? 9:15, তাই তো? তাহলে 36টা এই পাশে কি আছে? আচ্ছা, এটা যদি সাজাই ভাবে যে 36 by x equal 9/15, ঠিক আছে? বা আমরা আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে এক্স এর ভ্যালুটা বের করা। কি করা? এক্স এর ভ্যালুটা বের করা। তাহলে 9x equal কত? 15 গুণ 36। সুতরাং এক্স এর ভ্যালু কত? 9টা এই পাশে গুণ আছে, এই পাশে কি হবে? ভাগ। 15 গুণ 36 ভাগ হচ্ছে আমাদের 9। তাহলে আমরা যদি কাটি 4 9 36, 4 15, 4 15 কত? 60। সুতরাং আমাদের ভ্যালুটা কত আসতেছে? 60 আসতেছে। বুঝতে পারছেন? আশা করি আপনারা বুঝছেন। আচ্ছা ঠিক আছে, তো তারপরে যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে আমরা এখান থেকে দেখি। আচ্ছা ঠিক আছে, তো এখানে দেখেন আমরা আমাদের এই টপিকটা অনুপাত দেখলাম। এখন দেখেন এই ম্যাথটা দেখেন, বলছে কি ধান ও চালের চাল, ধান চাল ও তুষের অনুপাত 7:3 হলে এতে শতকরা কি পরিমাণ চাল আছে? দেখেন এটা হচ্ছে আমাদের অনুপাত রিলেটেড যে সমস্যাগুলো আছে। কি বলছে? ধান চাল ও তুষের অনুপাত, মানে ধানের চাল আর হচ্ছে ধানের যে তুষ, ওই দুটোর অনুপাত কত দেওয়া আছে? 7:3 দেওয়া আছে। দেখেন এইখানে হচ্ছে আমাদের ধানের চাল, ধানের চাল ও তুষের অনুপাত কত? 7:3 দেওয়া আছে। বলছে এটা কি শতকরা কি পরিমাণ চাল আছে, অর্থাৎ শতকরায় কত আছে। তাহলে আপনাদের প্রথম কাজ হচ্ছে অনুপাত দুইটা সমষ্টি। তাহলে 7 আর 3 যোগ করলে কত পাবো আমরা? 10। তাহলে এই 10টা হচ্ছে আমাদের কি? 10টা হচ্ছে সম্পূর্ণ অংশ। তাহলে বলছে চালের পরিমাণ কত, তার মানে 100 এর মধ্যে এই চালটা কি ছিল? ধানের চালের অনুপাত কত? 7 না? তাহলে 7-এর ভ্যালুটা চাইছে। তাহলে 100 এর মধ্যে কত আছে? 100 ইন্টু শতকরা চাইছে যেহেতু, তাহলে 10/7। বুঝছেন কি বলছি? তাহলে এইটা 10 দিয়ে এটা কাটলে কত? 10, 7 দশা 70%। সুতরাং 70% কি আছে? চাল আছে। এখন যদি আপনার বলতো যে তুষের পরিমাণ কত, তখন আপনি এভাবে করতেন 100 ইন্টু 3/10। বুঝতে পারছেন? তাহলে কত হইতো? 30, এটা কাটলে 10, 3 দশে হচ্ছে 30%। বুঝছেন বিষয়টা? আচ্ছা, তারপরে যেটা আছে বলছে সেম এই টাইপের যে আখের রসে চিনি ও পানির অনুপাত 3:7 হলে রসে কি পরিমাণ চিনি আছে। তার মানে সেম ফর্মুলাতে করবেন, 3:7 দেয়া, তার মানে অনুপাতের যোগফল কত? 10। 3:7 দেয়া আছে আখের রস, ঠিক আছে, কত? 3:7 দেয়া আছে আমাদের। তো বলছে চিনি ও পানির অনুপাত, এটা হচ্ছে আমাদের চিনি, তাই তো? এটা হচ্ছে আমাদের পানি, এটা হচ্ছে চিনি আর এটা হচ্ছে পানি। আচ্ছা, তো বলছি অনুপাত দুইটা, রসে কি পরিমাণ চিনি আছে, অর্থাৎ চিনির পরিমাণটা বের করতে, তিনের পরিমাণটা বের করতে, তাহলে অনুপাত দুইটা যোগ কত? 10। তাহলে একটু আগে দেখলাম যে 100 এ ইন্টু কত? 10 বাই কত? 3। তাহলে এটাতে কাটলে 10, 3 দশে হচ্ছে 30%। তাহলে কত পার্সেন্ট চিনির পরিমাণ আছে? চিনির পরিমাণ আছে কত পার্সেন্ট? 30%। দেখেন এখানে দেখেন বলছে ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য ইকুয়াল 5:6 হলে লাভ কত? ক্রয় মূল্য ইকুয়াল বিক্রয় মূল্য, মানে ক্রয় মূল্য অনুপাত বিক্রয় মূল্য যদি 5:6 হয় তাহলে লাভ কত? অর্থাৎ আপনাকে এটা বলছে যে ক্রয় মূল্য অনুপাত হচ্ছে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, ঠিক আছে, ইকুয়াল কত? 5:6। আচ্ছা, আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, লাভ বা ক্ষতি কিসের উপর নির্ভর করে? ক্রয় মূল্যের উপর। কিসের উপর নির্ভর করে? লাভ বা ক্ষতি কিসের উপর নির্ভর করে? ক্রয় মূল্যের উপর। তাহলে লাভ ক্রয় মূল্য কত? 5 টাকা, বিক্রয় মূল্য কত? 6 টাকা ধরেন, বা 6%। তাহলে কোনটা বেশি? অবশ্যই বিক্রয় মূল্য বেশি। বিক্রয় মূল্য যেহেতু বেশি হয়েছে তাহলে আমরা কি করব? লাভ করব, তাই না? আচ্ছা, এইটার ক্ষেত্রে আপনার লাভ সমান সমান ফর্মুলাটা হচ্ছে যে আমরা মনে রাখবেন যে শর্টকাটটা এরকম, কি বলছে? ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, কি? বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ইন্টু 100%, যেহেতু শতকরা বের করবো, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ইন্টু 100% বাই কি? ক্রয় মূল্য, ঠিক আছে। লাভ বা ক্ষতি হচ্ছে মনে রাখবেন বিক্রয় মূল্য ক্রয় মূল্যের উপর নির্ভর করে। কিসের উপর নির্ভর করে? ক্রয় মূল্যের উপর নির্ভর করে, ঠিক আছে। তাহলে বিক্রয় মূল্য কত টাকা? 6 মাইনাস ক্রয় মূল্য কত? 5 ইন্টু কত? 100। ক্রয় মূল্য কত? 5। তাহলে দেখেন 6 থেকে 5 গেলে কত থাকে? 1 থাকতেছে, কত থাকতেছে? 1। তাহলে 5 যদি 100 কাটি কত? 20। তাহলে আমাদের আনসারটা কত পার্সেন্ট হচ্ছে? 20%। কত পার্সেন্ট? 20%। বুঝতে পারছেন? তো দেখেন চাকরির পরীক্ষা কিন্তু ম্যাথ পারা আর পরীক্ষায় আনসার করাটা কিন্তু অনেক পার্থক্য। আপনাকে ক্যাচ করতে হবে, ম্যাথটা দেখা মাত্রই ধরতে হবে যে এইটা আনসার এইটা। কারণ আপনি যদি গদবাঁধা নিয়মে যদি করতে চান তাহলে কিন্তু আপনার পরীক্ষা এখানে শেষ, ঠিক আছে। দেখেন আপনার কিন্তু চাকরি পাওয়া হচ্ছে ম্যাথ এবং ইংলিশে। আপনি ম্যাথে কত ভালো বা কতটা দক্ষ এইটা কিন্তু আপনি নির্ধারণ করবে যে আপনি চাকরি পাবেন কি পাবেন না, বুঝতে পারছেন? আপনাদের যে বিষয়টা, ধরেন আপনার 1 ঘন্টা সময়, তো ওইখান থেকে আপনার যে যদি ম্যাথগুলো সবগুলা করতে পারেন একদম একটা সিকিউর টাইমে, তো ওইটা কিন্তু আপনার নির্ধারণ করবে যে আপনি চাকরি পাবেন কি পাবেন না। কিন্তু দেখা গেছে আপনি গদবাঁধা নিয়মে ম্যাথ করতে গেছেন, তো করতে করতে দেখলেন যে আপনার জেদ চাচ্ছে যে না আমি এটা সলিউশন করেই নিব, তো সলিউশন করতে পারেন ভাই, বা আপনার চাকরি হবে না, বুঝতে পারছেন? সো আপনার একটু ওয়াইজলি চিন্তা করতে হবে যে আপনি কত দ্রুত ম্যাথটা আনসার করতে পারতেছেন, বুঝছেন? যার জন্য পর্যাপ্ত প্র্যাকটিস দরকার। তো যেটা হচ্ছে আমরা আমাদের ক্লাসে অ্যাটোজেট করাই দিই, ঠিক আছে? তো আপনারা যদি কেউ অংশগ্রহণ করতে চান, আপনারা যারা অংশগ্রহণ করতে চান, তো এইখানে হচ্ছে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে আপনারা আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে নক করবেন 016 45 88 95 71, এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন। যে কোনো সমস্যা, চাকরি রিলেটেড, চাকরির ম্যাথ রিলেটেড যে কোনো প্রবলেম হচ্ছে আপনারা কোর্সের ব্যাপারে জানতে চাইলে এই নাম্বার হচ্ছে নক করবেন, ঠিক আছে? তো এখানে আমরা আপনাদের কোর্সের ডিটেলস দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, তো তারপর দেখেন যেটা দেখাচ্ছিলাম, ওকে আখের রসটা করলাম, বিক্রয় মূল্য এটা, ঠিক আছে। দেখেন বলছে খোকনের মাসিক আয় ও ব্যয়ের অনুপাত 10 20 অনুপাত 15 হলে তার মাসিক সঞ্চয় তার আয়ের কত শতাংশ? কি বলছে? মাসিক আয় ও ব্যয়ের অনুপাত কি দেওয়া আছে? আয় এবং ব্যয়ের অনুপাত কত আছে? 20 অনুপাত 15, তার মাসিক সঞ্চয় তার আয়ের কত শতাংশ? দেখেন কি বলছে, আয় অনুপাত ব্যয় দেওয়া আছে, আয় অনুপাত ব্যয় কত দেওয়া আছে? 20 অনুপাত দেওয়া আছে 15, আয় অনুপাত ব্যয় কত দেওয়া আছে? 20 অনুপাত 15, মাসিক সঞ্চয় তার আয়ের কত শতাংশ হবে? ঠিক আছে, তো আপনারা এই ক্ষেত্রে মনে রাখবেন ওই যে শতাংশ চাইছি, তাহলে সেম আগের মতো, আগের ফর্মুলার মতো যে কিসের উপর নির্ভর করে সঞ্চয়টা, আয়ের উপর, তাই না? তারপর হচ্ছে সে কি কত টাকা ব্যয় করে। আচ্ছা, তো এটা হচ্ছে এই ফর্মুলাতে করবেন যে আয় মাইনাস ব্যয় ইন্টু 100% ভাগ হচ্ছে আমাদের কি ব্যয়ের ভ্যালু, এই আয়ের ভ্যালুটা। তাহলে আয় কত আছে? 20, তাহলে 20 থেকে যদি 15 চলে থাকে কত? 5 গুণ 100। আচ্ছা 20 দিয়ে যদি রেখাটি কত হইব? 20 দিয়ে যদি রেখাটি কত? 5, 5 পাঁচে কত পার্সেন্ট? 25%। তাহলে তার কাছে কত থাকতেছে? 25% থাকতেছে। এই থাক মানে যতটুকু আছে এটাই তো তার সঞ্চয়। বুঝতে পারছেন বিষয়গুলো? তো এই ছিল হচ্ছে আমাদের আজকের যে ক্লাস, সেই ক্লাসে হচ্ছে আমরা চেষ্টা করছি মোটামুটি অনুপাত সমানুপাতের বেশ কিছু বিগত বছরের প্রশ্ন সলিউশন করার জন্য। তো আপনাদের যদি কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আপনারা হচ্ছে আমাদেরকে জানাতে পারেন। ওকে, তো সকলের জন্য শুভকামনা, আপনারা রেগুলারিটি মেনটেন করে পড়াশোনা চালিয়ে যান, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।